ভোর হতেই রাঙামাটির বনরূপার সমতাঘাটে ভিড়তে শুরু করে একের পর এক ইঞ্জিন চালিত নৌকা। পাহাড়ি এলাকা থেকে বিভিন্ন ধরনের মৌসুমি ফলমূল নিয়ে আসে স্থানীয়রা। আর ঘাটে তরি ভিড়তেই পাইকারদের দরদামে বিকিকিনির পর্ব শুরু হয়। দরাদরি শেষে নৌকার পণ্যের ঠাঁই হয় ট্রাকে, আর সেই ট্রাক চলে যায় চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, এবার জেলায় তিন হাজার ছয়শো আটাশ হেক্টর জমিতে আম, তিন হাজার তিনশো তিয়াত্তর হেক্টর জমিতে কাঁঠাল, উনিশ হাজার তিন হেক্টর জমিতে লিচু ও দু হাজার পাঁচশো সাঁইত্রিশ হেক্টর জমিতে আনারস চাষ হয়েছে। ভাসমান হাটের নৌকাগুলোর মধ্যে বেশিরভাগ দখল করে আছে জাতীয় ফল কাঁঠাল, রয়েছে আমও। বাগান মালিকরা জানান, এবছর কাঁঠাল ভালো উৎপাদন হলেও বাজারে দাম একেবারেই নেই বললেই চলে।
এগুলো তো দাম পাওয়া যায় না এখানে।